শুধু গম খাইয়েছি এদের, ওর ভেতরে কিছু কিছু হয়তো কি আছে, আমার হাতে নেই কিছু। এক কোনা থেকে স্টার্ট করছে, বাট এরা অত তাড়াতাড়ি খাবার ফিনিশ করতে পারবে না, এদের খেতে সময়। বালাকে লঙ্কা লঙ্কা বানিয়ে দিয়েছি। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 9টা গাইস। বাইরে খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা আটকানো আছে, আমি সকাল সকাল চিকুকে ছেড়ে দিয়েছি। চিকু একটু ঘুরে ফিরে বেড়াবে, যেহেতু বাইরে অনেকটাই রোদ বেরিয়েছে। আর এখন চিকু গাইস যথেষ্ট বড় হচ্ছে, চিকুকে এখন মাঝে মাঝে একটু ছেড়ে দেওয়ারও দরকার আছে। তো এখন আমরা যাবো সুন্দরী কাছে। সুন্দরীর জন্য আমরা কিছু খাবার এনেছি। সুন্দরীর ছেলেমেয়ের জন্য দেখো গাইস কটা আলু এনেছি, কটা গাজর এনেছি। ওদের একটু পরে ঘাস দেবো, ওই কটা জিনিস খাওয়া হয়ে যাবে তারপরে। আর বাইরের ওয়েদারটা যা বলবো তোমাদের, খতরনাক রোদ বেরিয়ে গেছে সকাল সকাল। এদিকে আমার সব কটা পায়রা এখনো আটকানো আছে গাইস, আর আমি এখনো ছাদে উঠে পারিনি, তার আগে গাইস টোটালি ঘেমে গেছি। তো চলো আগে সুন্দরীকে আমরা খাবারটা দিয়ে আসি। সুন্দরী খাবারটা দেখে খুব খুশি হবে। ওই দেখো সুন্দরী আর বেবিগুলো সব কটা ঘাস খাচ্ছে গাইস, আর ওদের ঘাসগুলো না শুকিয়ে গেছে। কালকে আমি যে ঘাস কটা দিয়েছিলাম সেই ঘাস কটাই এখনো আপাতত খেয়ে যাচ্ছে। তো আপাতত দরজাটা খুলতে একটু সময় লাগছে। তো সুন্দরী সরো সরো, একটু দূরে যাও, একটু দূরে যাও, একটু দূরে যাও, তুমি বাইরে বেরোবা না কিন্তু, বাইরে বেরোলে দেবো না কিন্তু। এই দেখো কি কি চলে এসছে, এই দেখো। আরে প্যাকেট নিয়ে দৌড় দিচ্ছিস কেন, আলু নিয়ে দৌড় দে। গাইজ সুন্দরী যা পায় সামনে মুখের কাছে সেই জিনিসটা নিয়ে দৌড় দেয়। দেখো একটা গাজর নিয়ে দৌড় দিয়েছে, ওর বেবিগুলো চলে এসছে সব কটা গাজর খেতে। দেখা যাক আজকে কেমন ওরা গাজর খায় গাইজ। ওই দেখো কুটু কুটু করে পুরো এক সাইড থেকে ধরবে। এই না একজন আলু খা, সবাই গাজর খেলে হয়, একজন আলুও তো খেতে হবে। তো সবাই কি ভাগে পাচ্ছে? হ্যাঁ সবাই ভাগে পেয়ে গেছে। পেছনের ওইটা দেখলাম একটু বেশি ভয় পেলো, আর সব কটা বেশ অ্যাডজাস্ট হয়ে গেছে, আমাকে আর ভয় পায় না, আমি হাত দিলেও ভয় পায় না। সুন্দরী একটা গাজর নিয়ে দেখো সব দিকে দৌড়ে বেড়াচ্ছে, পুরো চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে। সুন্দরী তাড়াতাড়ি একটা গাজর খা, তোর বেবিগুলো কিন্তু সব খেয়ে ফেলবে। দেখো গাইস সব কটা ধরেছে, এক একটা গাজর ধরেছে। ওই দেখো এক কোনা থেকে স্টার্ট করছে, বাট এরা অত তাড়াতাড়ি খাবার ফিনিশ করতে পারবে না, এদের খেতে সময় লাগবে, ঠিক আছে। এই দেখো সাদাটা পড়ে যাবে তো, একটু ওইদিকে যা, একটু ওইদিকে গিয়ে খায়। দেখো সাদাটা পুরো ড্যামেজ করে ফেলেছে গাজর। তো এখন আপাতত এরা খেতে থাকুক ভালোভাবে। এইখানে কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিয়ে দেখো, আমাদের চটিয়ালের বেবি আছে, আমাদের কালিন্দির বেবি আছে, আমাদের চীনার দুটো বেবি আছে গাইস। তো এরা এইখানেই খাওয়া দাওয়া করবে, এখানে খাবার দেওয়া আছে, সমস্যা নেই। এখন আমি গাইস এদের জল দেবো, এদের এখন একটু মেডিসিনের জল দেবো, এদের না শুধু আমার সবকটা পায়রাকে দেবো। এইখানে আমাদের ঘুঘু পেয়ারটা কি করছে, ও বাবা ওরা নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর মেলটা খাঁচার উপরে বসে আছে গাইস। ওরা দেখলাম আমি একটু আগে খাওয়া দাওয়া করেছে, দেখো এখানে টোটালি খাবারটা ফিনিশ করে দিয়েছে, কটা শোষও পড়ে আছে, আমার আবার ভালো করে দিতে হবে। তো এখন আগে আমি কি করবো বলো তো, ওদের জলটা দেবো হচ্ছে মেডিসিনের জল। আজকে গাইজ আমার সবকটা পায়রাকেও মেরিকুইনের জল খাওয়াবো। এইখানে আমি জল আগে থেকে রেখে দিয়েছি, জলটা হালকা গরম আছে, জলটায় মেরিকুইন গোলানো আছে। হাফ দেবো আমি হচ্ছে এদের, আর হাফ দেবো হচ্ছে ওই বেবিগুলোকে, ঠিক আছে। এখানে আমি জলও ভরে রেখেছি, সমস্যা নাই, কিন্তু আগে আমি এই মেরিকুইনের জলটা খাওয়াবো। এইখানে রাখি, এইখানে রাখার পরে এইবার আমার বেবিগুলোর দেওয়ার জন্য বেবিগুলোর যে জিনিসটা, সেই জিনিসটা আনতে হবে। সেই জিনিসটা কোথায়? এই জায়গায়। সেই জিনিসটা প্রচুর নোংরা, এই জিনিসটা আগে আমার ধুতে হবে, না ধুলে তো হবেই না। ধুয়ে ফেলি টকাটক করে, ধোয়া কমপ্লিট। এই জলটা আগে গাইজ খাওয়াতে হবে এদের, এই জলটা খাওয়ালে সব থেকে ভালো হবে। সকাল সকাল আজকে মেরি কুইন ভাবছি আমি সবাইকে খাওয়াবো, বাট ইঞ্জেকশান দিয়ে সবাইকে খাওয়ানো ইম্পসিবল, এর জন্যই আমি এইভাবেই খাওয়াবো। এইবার আমি এই জলটা বেবিদের দিয়ে দেবো, আর এই জলটুকু পুরো বড়দের দিয়ে দেবো। যার যার যতটুকু ইচ্ছা খেতে ইচ্ছা করবে ততটুকু খেয়ে নেবে। তো এই জলটা এখন আপাতত আমি এইখানে রাখি, কারণ এই জলটা দেওয়ার জন্য আমার দু হাত লাগবে গাইজ, এক হাতে আমি ফোন ধরে আসি। তো এখন আপাতত চলো আমরা খাঁচার ভেতর থেকে ঘুরে এসেছি। আর গাইজ তোমাদের তো আমি বলতেই ভুলে গেছি, আজকে আমি গম এনেছি, এর জন্যই তো আমার আসতে একটু লেট হয়েছে। আমি বাজারে গেছিলাম সকাল সকাল, পায়রাদের জন্য গম নিয়ে এসেছি। এই দেখো গমের কোয়ালিটিগুলো তোমাদের দেখিয়ে দিই, বেশ ভালো, বেশ বড় বড় আছে। এই দেখো খুব সুন্দর সাইজ, গমের কিলো নিয়েছে 35 টাকা করে। দেখো খুবই সুন্দর সাইজ, প্লাস পরিষ্কারও আছে অনেকটাই। তো চলো ভেতরে চলো, সবাই বাইরে বেরোনোর জন্য কি পাগল হচ্ছে। বালা দেখি সর, আমাকে দরজা খুলতে দে। সর সর সর, বেরোস না, কেউ বেরোস না। বালা বেরিয়ে গেল, বালা বেরিয়ে গেল গাইজ। আমার দরজা আটকাতে হবে, আটকে আগে বালাকে ধরতে হবে, নাহলে এখানে খাবার আছে, ঠিক আছে? বালা টোটালি খাবারটা পুরো ফিনিশ করে দেবে। এই বালা দেখো চলেই গেল, শয়তান কাসালা। তো থাকুক, সমস্যা নেই, বালা একা আছে, আমি খাবারটা একটু ঢেকে রাখি। তো এই যে আমি খাবারটা এখানে ঝুলিয়ে রেখেছি, সমস্যা নেই বালার হাতের থেকে বাঁচার জন্য। তো এখন আমরা চলো ভেতর থেকে ঘুরে আসি। সবকটা পায়রা দেখো বাইরে বেরোনোর জন্য পুরো এক্সাইটেড হয়ে গেছে। তো সবাইকে গুড মর্নিং গাইস। সকাল সকাল আমি টোটালি খাঁচাটা পরিষ্কার করে ফেলেছি, এই দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন চাকাচাক করে ফেলেছি। তো এইদিকে কে আছে? ও বাবা, চটিয়াল আছে নাকি এই সাইডে? এইখানে বেবিটা আছে। আর গাইজ আমি তোমাদের জানিয়ে রাখি, আমি অনেক দিনই পায়রা ওড়াতে পারবো না, আমি একটু হলেও তো পায়রা ওড়াই, বাট এখন তাও পারবো না, কারণ আমাদের এই বেবিটা মল্টিনে গেছে, আমাদের সুলতান মল্টিনে গেছে, ঠিক আছে? এই দেখো লাল শিরাটাও যাচ্ছে মল্টিনে, এখন মল্টিনের সিজন চলছে। তারপরে হচ্ছে আমাদের কই গেল আমাদের মগরাটা, মগরা তো উড়বে না, কিন্তু মগরাও মল্টিনে যাচ্ছে, আমি নোটিস করেছি মগরাও মল্টিনে গেছে। তো গাইজ আপাতত আমার এই দেখো ম্যাড্রাস ফিমেলটা ওই কর্নারে আছে। ম্যাড্রাস ফিমেলটা গাইজ পারফেক্টভাবে আমি দেখতে পাচ্ছি জোড়া নিয়ে নিয়েছে। এখন আপাতত ওই দেখো মেলটা খোপে যাবে, ফিমেলটাও খোপে যাবে, ঠিক আছে? মেলটা ফিমেলটা সবসময় একসাথে থাকে, আর খুব সুন্দর ওরা রাতের বেলা মিটিং করে বেশিরভাগ, ঠিক আছে? এই দেখো গাইজ দুজন খুব সুন্দরভাবে ঘুরে বেড়ায় একসাথে, বাট এখন আমি তোমাদের দেখাতে পারছি না, কারণ হচ্ছে যখন আমি ভাবি তোমাদের দেখাবো তখনই ওরা দুজন দুই দিকে দৌড় দেয়, ঠিক আছে? একটু নার্ভাস থাকে। এখন এরা যেমন বেরোনোর জন্য এক্সাইটেড আছে ঠিক তেমনি গাইজ। তো এইখানে আপাতত আমাদের দেশিটা আছে, দেশিটাকে আমি ছেড়েছি সকাল সকাল, আমাদের মগরা মদিনাটার সাথে আটকানো ছিল, ঠিক আছে? ওইখানে আছে, আর দেশিটা এখানে চলে এসছে। তো দেশিটার কালশিরা কই? কালশিরাকে আমি আটকে রেখেছি ওই খোপে গাইস, কারণ আমি দুজনকে একসাথে মিলতে দেবো না। দেশিটা খাওয়া দাওয়া করবে, আমি তারপরে মগরাকে আবার আটকে রাখবো দেশির সাথে, আর আমার কালশিরা আমার আবার ছেড়ে দেবো। এইখানে আমাদের নতুন গিরিবাজ দুটো আছে, আর নতুন গিরিবাজ দুটো আমার মনে হয় খুব তাড়াতাড়ি ডিম দেবে, যেহেতু ওরা মিটিং করছে, প্লাস ওরা খোপের ভেতরে না খেয়াল খুব টেনে ভরে ফেলেছে। দেখো গাইজ এইগুলো সম্পূর্ণ কালকে টেনেছে।
দেখি সর। আর বেশিরভাগ সময় ফিমেলটা এখন খোপের ভেতরেই কাটাচ্ছে গাইজ। এই দেখো আমাদের সুলতান বসে আছে পাঁচতলায়। সুলতানের বেবিটা কই? সুলতানের বেবিটা তো অসাধারণ, কই গেল সুলতানের বেবিটা? ওই দেখো উপরে বসে আছে। সুলতানের বেবিটা বেশ ভালো জায়গায় বসে থাকে। এইখানে আমাদের নতুন বেবিটাও বসে থাকে। আর এইখানে যে যে বসে থাকবে না সে পুরো একদম রোগমুক্ত থাকবে, কারণ সবার থেকে আলাদা থাকে। তো এই কর্নারে পুরো সবার থেকে এত দূরে গাইজ। আমাদের এই গামছাটা আগে সরিয়ে দিই আমরা, গামছাটা সরিয়ে দিলে অনেকটাই আলো পড়বে এখানে, দেখেছো কতটা আলো পড়লো, এখন পুরো উজ্জ্বল হয়ে গেল। আমাদের চটিয়াল এবার আমার মনে হবে এই খোপেই ডিম দেবে, এই নতুন খোপে, কারণ সবসময় ওরা এই খোপেই কাটাচ্ছে সময়। এই দেখো আমাদের বালার ফিমেল বাচ্চাটাও খুব সুন্দর হয়েছে। বালার ফিমেল বাচ্চাটা এখন দাঁড়ানো শিখে গেছে, এখন একটু দাঁড়িয়ে থাকে। আগে তো সবসময় বসে থাকতো, এখন একটু দাঁড়ায় গাইজ। আর আমার মনে হয় কিছুদিন পরেই খোপ থেকে বেরিয়ে যাবে। আর এই খোপ থেকে বেরোনোর পরে একেও আমার আলাদা করতে হবে, নাহলে ধরো এরও সমস্যা হয়ে গেল গাইজ। এখানে আমাদের দেশি খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, আর এরা তো এদের উপর আমার বিশ্বাস আছে, এদের আমার দেখাও লাগবে না, এরা পুরো পারফেক্টভাবে গাইজ বাচ্চা বের করে নিয়ে চলে আসবে। এই দেখো আমাদের কালিন্দি কি করছে গাইজ এইখানে বসে, দুটো ডানা একসাথে নাড়াচ্ছিস তুই কালিন্দি। তোদের বাচ্চা কবে ফুটবে কালিন্দি? তোদের বাচ্চা যদি আমি পুরো সময় থাকতে আলাদা করে দিতাম তাহলে ভালো হতো, জানিস। তোর বাচ্চার একটা কেমন শরীর খারাপ, আমার মনে হয় না গাইজ কালিন্দির ফিমেল বাচ্চাটা বাঁচবে। তো দেখা যাক কি হয়, বাচ্চাটাকে আমি তোমাদের দেখিয়ে দেবো, সমস্যা নেই একটু পরেই। তো এইখানে আমাদের চীনা আছে, চীনার দুটো বেবি, সমস্যা নেই, ঠিক আছে, যদি খাওয়া দাওয়া পারফেক্টভাবে করে তাহলে ওরা বেঁচে যাবে গাইজ। আর ওই খোপে গাইজ আমি যেই পায়রা পাঠিয়েছি সেই পায়রা পুরো সুস্থ হয়ে ফিরেছে। তো আমি চাইবো যে ওই খোপ থেকে পুরো সুস্থ হয়ে ফিরুক। ওইখানেই আমি ওদের মেডিসিন ফেডিসিন খাবারের ভেতরেই সব জিনিস দেবো। এইখানে আপাতত এই দেখো গাইজ আমাদের ডিমে বসে আছে কে? ডিমে বসে আছে এখন আপাতত ফিমেলটা গাইজ। এদের ডিমও ফুটে যাবে কিছুদিনের মধ্যে, আর বেশি দিন সময় লাগাবে না এদের ডিম ফুটতে। এইবার দেখা যাক এদের বাচ্চা দুটো কেমন হয়ে গাইজ। তো এখন আমার কি করতে হবে, বাইরে প্রচুর রোদ বেরিয়ে গেছে গাইজ। আমাদের আবার এই দেখো আমাদের চিকু, এই যে এই এটা হচ্ছে চিকু মহারাজ, ঠিক আছে, চিকুকে ছেড়েছি সকালবেলা গাইজ। তো এখন আমরা লেট না করে চলো সবকটাকে বাইরে গিয়ে খেতে দিয়ে দিই, আবার ওদের আমার মেডিসিনটা খাওয়াতে হবে গাইজ। তো চলো সবার স্টার্টিং এ গাইজ আমি বলেছি দেবো ওদের মেডিসিনটা দেবো। তো এখন আপাতত এটা এরকম ভাবে থাকুক, দরজাটা তো আগে খুলে নি, সবকটাকে আগে ছেড়ে নি। সবকটা যা বিজি আছে না গাইজ, আমি যদি টোটালি এই নিচেটা পরিষ্কার না করতাম না এখন পুরো এখানে ধুমো উড়িয়ে দিত। তো এখন আমি আপাতত 1 2 কাউন্ট করবো, 1 2 3, চলে আসো। বালা তো অলরেডি বাইরে আছে, আজকে বালা আর আগে বেরোলো না গাইজ, বালা হিসাবে বালা আগেই বেরিয়েছে। তো এখন আপাতত অলমোস্ট সবকটা বেরিয়ে গেছে। চলে আসো চলে আসো চলে আসো, ওষুধ খেতে হবে। আগে দেবো আমি মেডিসিনের জলটা, মেডিসিনের জলটা সবাই খেয়ে নিক, এটাই আমি চাইবো। যেহেতু এদের থেকে এত লুকিয়ে রাখলাম তাও এটার ভেতরে নোংরা চলে গেছে। এই যাই যাই আসো, চলে আসো, খাও এই জলটা খাও, এই জলটা খাও, সবাই জলটা খেয়ে নাও। এই জলটা আগে খাক, তারপরে আমি এদের ফ্রেশ জল দিয়ে দেবো গাইস, সমস্যা নেই। তো এখন আপাতত আমার কি করতে হবে বলো তো, এখন আপাতত এদের খেতে দিতে হবে। তার আগে আমার খাবারটা গাইস ঢালতে হবে টোটালি, খাবার একদমই ঢালা নেই। জল খা রে তোরা, জল খা আগে, জল খা। হ্যাঁ হ্যাঁ খাবার না খেয়ে জল খাবে না, ঠিক আছে, শয়তান আছে। অল্প কটা দিয়ে দিয়েছি, এইবার জল খা, তারপরে আমি আর বাদ বাকি খেতে দেবো। আয় বাইরে আয়, কে কে বাইরে বেরোবি, বাইরে চল আয়, আয় আয় আয়। আমাদের ম্যাড্রাসটা বেরোলো কিরকম দেখলে? চল আয়, চল আয়, চল আয়। গাইজ এখন আর একটা টেনশন নেই আমাদের যে সানিকে খেতে দিতে হবে, সানিকে খেতে দিতে হবে, সেই টেনশনটা নেই। আর সানিকে আটকানোর সমস্যা নেই, তারপরে দেখে শুনে রাখার সমস্যা নেই। সানি তো চলে গেছে, ওর লাইফও নিজে এনজয় করে নিচ্ছে। তো সানির খোপটাও আমরা পেয়ে গেছি, এর জন্য খোপের ভেতরে সবকটা বেবিদের আমি রাখতে পেরেছি। তো এখন আপাতত আমি এই এদের সবকটাকে খেতে দেবো। আর এইখানে টোটালি বেবি আছে কটা আমি তোমাদের জানিয়ে রাখি। বেবি আছে আমাদের সুলতানের বেবিটা আছে ওই যে ওপরে, তারপরে আছে আমাদের চিকু আছে, তারপরে হচ্ছে এই বেবিটা আছে, এই যে কালদমের এই দুটো বেবি টোটাল। বিবেকের বাড়ি থেকে যে দুটো কালদম এনেছিলাম তাদের যে দুটো বেবি ছিল সেই বেবি দুটো আছে, আর কেউই নাই। আর সবাই বড়ই অ্যাডাল্ট পেয়ারই আছে গাইস, সমস্যা নেই। আর এটাই ভালো হয়েছে যে অ্যাডাল্ট পেয়ার বেবি আলাদা করে দিয়েছি গাইস। তো এখন আপাতত এদের আমি খেতে দেবো, বাট আমি অপেক্ষা করছি এরা একটু বেশি করে জল খাক। সবাই কিন্তু এখনো ঠিকঠাক করে জল খায়নি। হ্যাঁ বালা, জল খেতে বলো, সবাই পড়ে যাবে। নাত্তা তুমি কি ম্যাড আছো? পড়ে যাবে। দাও খেতে দিয়ে নি। হ্যাঁ এইখানেও চলে আসো, পেছনেও আছে, পেছনেও আছে, খেতে দিয়ে দিই গাইস। আর লেট করে লাভ নেই, একবারে ওরা জল খেয়ে নেবে। চলে আসো, চলে আসো। এবার আমি গমটা টোটালি ঢেলে ফেলি। আয়, আয়। যা, যা, যা। এইবার সবকটা জল এসছে। এরা যতক্ষণ খাচ্ছে গাইস আমি তাড়াতাড়ি ঢেলে ফেলি, খাওয়া শেষ হয়ে গেলে আমাকে ডিস্টার্ব করবে। নড়াস না, আর কটা খা, নে, খালে। তো গাইস টোটালি গমটা ঢালা, গম ঢালতে গিয়ে ঘাম বেরিয়ে গেল। শুধু একটাই ভয় ছিল বেশি বেশি করে যেন গম না পড়ে যায়, কারণ এদের তো সবাইকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন গাইজ আমি আর দেবো না, আর এদের দেবো কখন বলো তো, আর ওই 20-25 মিনিট পরে আবার দেবো, অল্প কটা দেবো। কারণ হচ্ছে আমি লিমিটে এখন থেকে খেতে দেবো, যেহেতু আমি দেখেছি না যত সমস্যা সব হচ্ছে খেতে দেওয়ার জন্যই, ঠিক আছে খাবার। আর আমি এই আগের সপ্তাহে শুধু গম খাইয়েছি এদের, ওর ভেতরে কিছু কিছু হয়তো কি আছে আমার হাতে নেই কিছু, এইখান থেকে ঢুকে এইখান থেকে চলে আসলো। তা আগের সপ্তাহে আমি টোটালি শুধুই গম খাইয়েছি গাইজ, এর জন্যই এদের একটু হজমের সমস্যা হয়েছে। আরে মোটা সবার গার উপর গিয়ে পড়িস কেন? হ্যাঁ, আর দেবো না, আর দেবো না, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, এবার এবার জল খাও, যাও। চুচু উঠে গেছে আমার কাঁধের উপরে। চিকু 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 চলে আসো। তুমি কি একা একা কিছু খুঁটে খেয়েছো? হ্যাঁ চিকু কি গাইস কিছু খেয়েছে? হ্যাঁ পেটে খাবার আছে। ওয়াও, চিকু একা একা অনেক খাবার খেয়েছে খুঁটে। চিকু চিকু, এই যে এই যে আয় আয় চিকু, ধর রাখি, এটা গার উপর রেখে দেবানি। এবারটা চিকু, চিকু কই, চিকু কই, চিকু চিকু আসো আসো চিকু, এই যে এই যে চিকু, এই যে চিকু চিকু আয় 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 আয়, খেয়ে নিল চুচু, খেয়ে নিল, আর তাড়াতাড়ি আয় চিকু, এই যে এই যে এই যে, আরে বেবকুফ করে কি সব কটা। তাই যখন আমার উঠতে হবে এখান থেকে, আমি এখানে যতক্ষণ বসে থাকবো ততক্ষণ এরকম এরা মারামারি করবে, ঠিক আছে? এরা শয়তান আছে, এদের আমি যতক্ষণ খেতে দেবো ততক্ষণ খাবে, তারপরে খাওয়া দাওয়ার পরে কি করবে, বমি করবে, গক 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 করে বমি করবে, ঠিক আছে? তো সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে, আমাদের কালিন্দি চলে গেছে, সবাই না, কালিন্দি আর দেশি চলে গেছে ডিমে, ডিম তা দিতে। ওই দেখো গাইস ডিমে গিয়ে বসে পড়েছে। এখন আমার কি করতে হবে, একটু ঘোরাফেরা করুক, তারপরে আমি মগরা আর আমাদের দেশিটাকে আমি আবার আটকে রাখবো, সমস্যা নেই। দেখো এইবার সবাই কোথায় চলে গেছে জাস্ট তোমরা সেইটা দেখো। এই দেখো এইদিকে চলে গেছে কে কে, আমাদের লালশিরা চলে গেছে, আমাদের সুলতানের বেবিটা চলে গেছে, আমাদের একটা কালদুমা চলে গেছে, এখানে আমাদের বালা, বালার বউ দুজনই আছে, আর এইদিকে চলে গেছে আমাদের চুচু, চুচুর জোড়া। চুচু আর চালাক আছে, ওইখানে ঘুঘুর খাবার পড়ে, ঠিক আছে, সরষে, তারপরে হালকা হালকা গম পড়ে, সেগুলো ওরা খেতে যায় গেছে। যে যে চালাক আছে সে সে ওই খাঁচা নিচে যায়। তো এখন আপাতত নিচে কে কে আছে, বাবা আমাদের দেখো, আমাদের নাপ্তার জোড়াটা ডাকছে কেমন, জাস্ট সেইটা দেখো, পুরো বুক ফুলিয়ে ফুলিয়ে ডাকছে। ও মাঝে মাঝে না পুরো একদম চুপচাপ থাকে, মাঝে মাঝে একদমই ডাকে না, কিন্তু ঘরের ভেতরে একটা আলাদাই জিনিস হচ্ছে গাইস। ঘরের ভেতরে আমাদের যে দেশিটা আসে, দেশিটা ওর জোড়াকে খুঁজছে, ওর পার্টনারকে খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না কোথাও, ঠিক আছে? তো সেই পার্টনারকে না পাওয়ার থ্রুতে যেন আমাদের ম্যাড্রাসটার কাছে না যায়, সেটা আমরা যেন একটু ধ্যান রাখতে হবে আমাদের, ঠিক আছে? ওই দেখো আপাতত আমাদের লাল শিরাটা দেশির পেছনে ডাকাডাকি করে বেড়াচ্ছে। এখন যদি একটু মগরাটা ঠিকঠাক মতন দেশিকে সময় দিত, কই আমাদের মগরা, কই আমাদের বেবাকুফটা, কই সালমান খানটা? হ্যাঁ মগরা খাঁচার নিচে তো নেই গাইস। মগরা কি ঘরের ভেতরে গেছে? মগরাকে দেখতে পারছি না। মগরা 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 ঘরের ভেতরে তো মগরা নেই গাইস। মগরা গেল কোথায়? মগরা আমার মনে হয় ও ওই যে মগরা, শয়তান ওইখানে বসে চুলকা চুলকি করছে, খুঁজে পাচ্ছি না। মগরা যদি এখন একটু দেশির পেছনে ডাকাডাকি করতো, দেশিটা খুব সুন্দরভাবে জোড়া নিয়ে নিত, তারপরে কালশিরা আর কিছু করতে পারতো না। তো এখন আপাতত আমি কালশিরাকে ছাড়ছি না, দেশি একটু ঘুরে ফিরে বেড়াক, তারপরে আমি ওকে ছেড়ে দেবো। এই দেখো এখানে আমাদের লাল শিরাটা কি করছে, লাল শিরাটা মুখ ঢুকিয়ে দিচ্ছে খাবারের ড্রামের ভেতরে। কিরে মুখ ঢুকিয়ে দে, মুখ ঢুকিয়ে দে, দেখ ঢুকে যাবে, দেখ খাবার নাগুল পেয়ে যাবি। গাইজ এবার দেখা যাক আমাদের গম কতদিন যায়। আগের বার কতদিন গেল আমার ঠিকঠাক করে হিসাব করে নেই, আমি তোমাদের পরে এক সময় জানিয়ে দেবো হিসাব করে, ঠিক আছে? 5 কিলো গম আমাদের কতদিন যায়। এই দেখো এখানে আমাদের নাপ্তার জোড়াটা আছে, কিন্তু নাপ্তাটা এখানে নেই, নাপ্তাটা এখানে নেই। কোথায় নাপ্তাটা বলো তো? ওই দেখো ঘরের উপরে। নাপ্তাটা ঘরের ভেতরে থাকতে একটু বেশি পছন্দ করে, ও সবসময় ঘরের ভেতরেই সময় কাটায়। এখানে দেখো দেশিটা কি করছে জাস্ট সেটা দেখো, দেশিটা লাল শিরার পেছনে কি করছে জাস্ট সেটা দেখো। আমাদের লাল শিরার কালদুমাটা কোথায়? ওই যে কালদুমাটা বসে আছে। কালদুমাটা এসে একটু ডুমডুম করে একটু অ্যাকশন দিচ্ছে না কেন? হ্যাঁ, কালদুমাটা চুপচাপ ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাহ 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 বাহ, খুব সুন্দর। বেশ, কালদুমাটা আমার চেঞ্জ করতে হবে, এই মানে এই লাল শিরার জোড়াটাই আমার চেঞ্জ করতে হবে টোটালি। বাট লাল শিরাটাকে তো এই দেশিটার সাথে দেওয়া যায় না, দেশিটার সাথে দিলে পুরো একদম টাট্টি বাচ্চা হবে। তো এখানে আপাতত এরা কিসের সন্ধান পেলো? হ্যাঁ, ওরা দিল ফুচুম করে। তো গাইস সব কটা পায়রা তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা এখন একটু এখানে ঘুরে বেড়াক, সমস্যা নেই। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে আমার ওই 10-20 মিনিট পরে, এদের আর কটা খেতে দেবো তখন গাইস।
2,000 years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে প্রায় 10:30। তো অনেকগুলো পায়রা এখানে আছে, বাট অনেকগুলো পায়রা ওই ছাদে চলে গেছে। এখন বললাম না আমি 10-20 মিনিট পরে ওদের খেতে দেবো কটা, তো 10-20 মিনিটের জায়গায় গেছে হয়ে গেল গাইস 1 ঘন্টার মতন হয়ে গেছে। তো দেখি আমি সব কটাকে ডাক দিই। ওই দেখো কালশিরাটাকে আমি ছেড়েছি, কালশিরাটাকেও দেখা যাচ্ছে, আমাদের মোটা কালিয়াকেও দেখা যাচ্ছে। আয় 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 আয়। ওই দেখো গাইস কতগুলো ছিল, কি ওরা দিল। কালশিরাটা এখনো আছে, বাদবাকি সবকটা চলে এসছে এখানে, আর বাদবাকি সবকটা এখানেই বসে আছে গাইস। তো এখন আমি সবকটাকে খেতে দেবো ভাবছি, কোথায় বলো তো? এই রোদের ভেতরে খেতে দেবো। সবকটা পায়রাকে আমি ওপরে ওঠাবো, যারা যারা উপরে উঠতে পারে না আমি তাদেরও উপরে ওঠাবো গাইস। তো এখন আপাতত সবকটাই চলে এসছে, চলো সবকটাকে খেতে দিয়ে দিই কটা। আয় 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 আয়। এখানে গাইস প্রচুর রোদ আছে, এখানেই ভাবছি খেতে দেবো। আজকে কেউ উঠতে পারিনি, এখনো নিচে অনেকগুলাই আছে, ওদের আমি নিয়ে আসবো, সমস্যা নেই। আজকে আমি ওদের ওপরে ওঠাবো। তা নামো নামো বালা নামো। এবার আমি নিচে যে কটা আছে সব কটাকে নিয়ে আসি। আয় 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 আয়। এখনো আসতে পারবে দু তিনটে। আয় আয় আয়। দেখি আমাদের মুখিকে নিয়ে আসি, তারপরে আমাদের ম্যাড্রাস তো উঠতে পারে, সমস্যা নেই। চল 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 চল। আয় আয় আয়। ভাই আমরা তো ভুলে গেছিলাম, আমাদের মুখিকে তো আমরা কালকেই ছেড়ে দিয়েছি, মুখিকে আনার কোনো প্রয়োজনই ছিল না, ও একাই চলে আসতো। আয় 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 নিচে আয়। আয় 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 আয়। ওই যে মুখী চালের উপরে উঠে গেছে, এক্ষুনি নামবে ও। আয় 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 আয়। নেমে গেছে মুখী আমাদের। আয় আয় আয়।
আয় আয় আয়, আর খাবি? বালা বালা সবসময় খাওয়ার জন্য রেডি। তো এদের আর খেতে দেওয়া হবে ওই একটা কি দুটোর সময়, এদের অনেক খেতে দেওয়া হয়ে গেছে। এখন দেওয়ার পরে গাইজ আরো এরা এখন খুঁটে খুঁটে খাবে, খাওয়া যাবা কঙ্কার ফঙ্কার বালি ফালি ওই ছাদে অনেক কিছুই আছে। তো বালা খুব সুন্দরভাবে খাচ্ছে। আর বালার দেখো ভাই সাইজটা জাস্ট তোমরা একটু দেখো কেমন লাগছে, অসাধারণ। বালার লেজটাও অসাধারণ। এই দেখো এবার লাগছে গাইজ কেমন, এবার কেমন লাগছে তাই বলো। দেখো এই দেখো বালাকে লক্কা লক্কা বানিয়ে দিয়েছি। এই সুলতান বালার মাথার উপরে উঠে যাচ্ছে শয়তান। খাওয়া দাওয়া কমপ্লিট করে নাও, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচে জল আছে, জল খেয়ে নেবে। গাইস দেখো কেমন ঘেমে গেছি জাস্ট সেটা দেখো। গরমকাল চলে এসছে মানতে হবে, ঠিক আছে। তা এখন আপাতত আমাদের সুন্দরী দেখি কি করছে, আলুগুলো কি ফিনিশ করেছে সুন্দরী না এখনো সে আলু নিয়েই পড়ে আছে, আমরা সেইটা দেখে আসি। মুখী দেখো ঘরের ভেতর চলে গেছে, ও খাওয়া দাওয়া করার ইচ্ছা নেই, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইস। এখানে মুখী এখনো, মুখী বলি কেন, আমার মাথা খারাপ হয়ে গেছে গাইস। আমাদের সুন্দরী এখনো আলু ফিনিশ করে পারিনি। এইখানে একটা আলু আছে, ওইখানে একটা আলু আছে। ওর বেবিগুলো খাওয়া দাওয়া করে দেখো কোথায় কোথায় চলে গেছে, একটু রেস্টে গেছে ওর বেবিগুলো সব কটা। ওই দেখো নিচে শুয়ে আছে দুটো তিনটে, উপরে একটা শুয়ে আছে। বাবা ও তো ডন, ও তো এক নম্বরের ডন। ওই দেখো গাইস কোথায় শুয়ে আছে জাস্ট সেইটা দেখো, খাঁচার উপরে শুয়ে আছে। বাবা বাবা খুব সুন্দর। আরে বেবিগুলোকে জল দেওয়া আছে, খাবার দেওয়া আছে, যার যখন ইচ্ছা যা খেয়ে নেবে। আমি দেখেছি একটু আগে চটিয়ালে বেবি, তারপরে তিনটে বেবি খাবার খাচ্ছিল গাইস। এইখানে এই দেখো একদম বাজে অবস্থা, বললাম না আমি মনে হয় বাঁচাতে পারবো না, একদম বাজে অবস্থা। একে আমি একটু আগে জোর করে খাবার খাইয়ে দিয়েছি, বাট জোর করে খাবার খাওয়ালে একটা সমস্যা হয় গাইস, আবার না বমি করে বের করে দেয়। আমি মেডিসিনও দিয়ে দিয়েছি সকাল সকাল, দেখা যাক এখন, এখন ভগবানই ভরসা, ঠিক আছে, আর কিছু আমার বলার নেই। তো এখন আপাতত এরকম যদি বাচ্চা মরে যায় এত বড় হয়ে, আমার তো বাচ্চা বানাতেই ইচ্ছা করে না গাইজ। আমি ভাবছি আমি শুধু অ্যাডাল্ট পেয়ারগুলো আমি মানুষ করব, এদেরই আমি ঠিকঠাক করে দেখাশোনা করব, ডিম ডুম সব দেবো ফেলে, ঠিক আছে। আর না এদের ডিম এদেরই খাইয়ে দেবো, আমার অত রাগ হয়ে গেলে আমি তাই করবানি, ঠিক আছে। তো সবার যেহেতু খাওয়া দাওয়া গাইজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।